হাই হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো, আমরাও ভালো আছি। তো দেখো অনেকদিন বাদে তোমাদের সামনে নিয়ে আসলাম রান্নার আরেকটি নতুন ভিডিও। তো এখানে দেখতে পাচ্ছ এটি এগুলি হচ্ছে পুঁইডোগা। তো পুঁইডোগাগুলি কিন্তু একদম কচি কচি যে পুঁইডোগাগুলি হয় ওইগুলি তোমরা দেখেই বুঝতে পারছো। এগুলি আমাদের বাড়িতে মা লাগিয়েছিল, তো মা কিন্তু একদম কেটে এনে দিয়ে গেছে। আর দেখো কতটা কচি, একদম চিকন চিকন। তো ভালো করে ধুয়ে নিলাম, সাথে কিন্তু দুটো আলুও দিয়ে নিলাম, কেটে ভালো করে ধুয়ে নিয়েছি। এখানে কিন্তু নিলাম সর্ষে আর নিলাম কয়েকটা কাঁচা লঙ্কা, এগুলিকে কিন্তু পেস্ট করে নেব। তো আজকের রান্নাটা কিভাবে করছি তোমরা দেখতে থাকো। আর কার কার পুঁই ডোগা খেতে ভালো লাগে অবশ্যই কিন্তু তোমরা কমেন্টে জানিও। তো তো দেখো কড়াইতে তেল দিয়ে দিলাম, আর তেলটা গরম হওয়ার পর কিন্তু দিয়ে দিচ্ছি কালো জিরে, মানে কালো জিরেটা কিন্তু ফোড়নে দেব। আজকে আসলে পুঁই ডোগা দিয়ে কিন্তু চচ্চড়ি বানাবো, তোমাদের কার কার ভালো লাগে অবশ্যই কমেন্টে জানিও। আমার কিন্তু এরকম সর্ষে দিয়ে পুঁই ডোগার চচ্চড়ি খুব ভালো লাগে। তো এখানে দেখো সর্ষেগুলিকে পেস্ট করে নিলাম, কিন্তু দেখো আমি কিন্তু একদম পুরোপুরি মিহি করিনি, আমি কিন্তু আধা পেস্ট করেছি। এভাবে তোমরা করে দেখবে, এভাবে খেতে কিন্তু বেশি ভালো লাগে। তো যাই হোক, এখন দেখো আমি কি পুরোটা রান্না কিভাবে করছি, আশা করব তোমাদের ভিডিওটা খুব ভালো লাগবে। তো এখানে এখন কিন্তু দিয়ে দিলাম পুঁই ডোগাগুলি, যেগুলি কেটে ভালো করে রেখেছি। আর এত এতটা নরম, এতটা কচি ডোগাগুলি, আর বাড়ির লাগানো, তো এটার মধ্যে কোনো সারও নেই, খেতে এত ভালো লাগে মানে তোমাদের কি বলবো। তো দেখো আমি এখন দিয়ে দিলাম সব পুঁই ডোগাগুলি, আলুগুলি। এখন ভালো করে নাড়িয়ে যা যা দিতে হয় নুন হলুদ সব কিছুই দিয়ে দেবো। এটা তো একদম সিম্পল একটি রান্না। তো দেখতে থাকো পুরোটা ভিডিও, আশা করবো তোমাদের কিন্তু খুব ভালো লাগবে। তো দেখো এখানে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন, তারপর দিয়ে দেব হলুদ গুঁড়ো। তো যেভাবে যেভাবে করতে হয়, আর তোমরা কে কিভাবে পুঁই ডোগাটা খেয়ে থাকো অবশ্যই কমেন্টে জানিও, তাহলে কিন্তু আমিও ট্রাই করে দেখবো একদিন। তো দেখো নুন হলুদ দেওয়া হয়ে গেছে, এখন ভালো করে নেড়ে নিই। নেড়ে কিন্তু একটু ঢাকা দিয়ে দেব। যখন একটা ঢাকা তুলে তারপর কিন্তু আমি সর্ষে আর লঙ্কাগুলি দেব। তো তোমরা দেখো পুরোটা ভিডিও। তো এখানে দেখো আমি কিন্তু একটা ঢাকা দিয়ে দিলাম, দিয়ে কিন্তু একটু নরম করে নিয়েছি, তোমরা দেখে বুঝতে পারছো। এখন কিন্তু দিয়ে দিলাম পেস্ট করে রাখা সর্ষে আর লঙ্কাগুলি। বাস এইটুকুই কিন্তু হচ্ছে এটার মধ্যে মশলা, আর কোনো কিছুই দিতে লাগে না। তো তোমরা কীরকমভাবে করছি দেখো, আর অবশ্যই কিন্তু তোমরাও কমেন্টে জানিও, তাহলে কিন্তু আমিও তোমাদের মতো ট্রাই করব। তো দেখো এখন ভালো করে সর্ষের সাথে কিন্তু সবজিগুলিকে ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর এইরকম আধা পেস্ট সর্ষে দিয়ে খেতে কিন্তু ভালোই লাগে, তোমরা এরকমভাবে খেয়ে কিন্তু দেখবে। তো অনেক দিন ধরে আসলে রান্নাটা করে রেখেছি, কিন্তু এডিটিংয়ের জন্য তোমাদের সাথে শেয়ার করতে পারিনি, তো তাই ভাবলাম আজকে না তোমাদের সাথে শেয়ার করি। তো দেখো মাঝখানে কিন্তু আমি কয়েকবার ঢাকা দিয়ে দিয়েছি যাতে ভালো করে নরম হয়ে যায়। আর দেখো কতটা নরম হয়ে গেছে, আরও কিন্তু কয়েকবার ঢাকা দিয়ে দেব।
তো খুব ভালো লাগে এই সর্ষে দিয়ে চচ্চড়ি খেতে। শুধু পুঁই ডোগা না, অনেক কিছুই সর্ষে দিয়ে চচ্চড়ি খেতে কিন্তু আমার ভীষণই ভালো লাগে। তো দেখো এখানে কিন্তু মোটামুটি আমার তরকারিটা রেডি হয়ে গেছে। আর ঢাকা দিয়ে দিয়ে কিন্তু অনেকক্ষণ সময় লাগিয়েই করলাম। আর ডুগাগুলিও দেখো কীরকমভাবে একদম নরম হয়ে গেছে। আর এটা কিন্তু একদম শুকনো শুকনো করেই করেছি, কারণ খেতে ভালো লাগে। তো এই দেখো আমার চচ্চড়ি একদম রেডি। কীরকম লাগছে দেখতে কমেন্টে জানিও, আর তোমরা একবার ট্রাই করে দেখো যদি তোমরা না খেয়ে থাকো। আমি জানি অনেকেই হয়তো খেয়েছো। তো যাই হোক, আজকের এই ভিডিওটা এখানেই এন্ড করছি। দেখা হবে তোমাদের সাথে নতুন আরেকটি ভিডিও নিয়ে। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। সবাইকে টাটা।